স্রষ্টাতে ছিল সৃষ্টিতে এলো রসুলে আকরম সাল্লাল্লাহ, ও গো রসুলে আকরম সাল্লাল্লাহ।
আমাদের সমাজে কিছু কুফরি বাক্য আছে। কুফরি বাক্য কেমন কুফরি বাক্য দেখেন, গজলের মাধ্যমে অনেক কুফরি বাক্য ছড়ায়। আপনারা কি এমন একটা গজল শুনেছেন, স্রষ্টাতে ছিল সৃষ্টিতে এলো রসুল আকরাম সাল্লাল্লাহ, শুনেছেন আপনারা? শুনেছেন? আচ্ছা, এই গজলটা একটু দেখেন কেমনভাবে কুফরি বাক্য আমাদের সমাজে বিরাজ করেছে। বলছে স্রষ্টাতে ছিল সৃষ্টিতে এলো রসুল আকরাম সাল্লাল্লাহ, মানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্রষ্টাই ছিল? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্রষ্টা? সৃষ্টিতে এসেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা নয়। স্পষ্ট এই গজলের ভেতরে খ্রিস্টানদের কুফরি আকীদা, খ্রিস্টানদের যে কুফরি আকীদা সেই গজলের ভেতরে আনা হয়েছে। খ্রিস্টানদের কি কুফরি আকীদা? খ্রিস্টানদের যে ট্রিনিটি, খ্রিস্টানরা বিশ্বাস করে যে গড is three, মানে গড হলো তিনজন, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। পিতা কি? যখন যীশুখ্রিস্ট আসমানে ছিল তখন ছিল পিতার আকারে, যীশুখ্রিস্ট যখন পৃথিবীতে আসলো তখন হলো মানুষ আকারে, পুত্র, আর হোলি স্পিরিট মানে পবিত্র আত্মা। মানে তিনটে জিনিসকে তারা ঈশ্বর ধরে। খ্রিস্টানদের যীশুখ্রিস্ট যখন স্রষ্টাই ছিল তখনও তারা বলে তিনি আমাদের স্রষ্টা, পৃথিবীতে যখন এসেছে তখন তারা বলে তিনি আমাদের স্রষ্টা, আবার তানাকে এখনও তারা স্রষ্টা বলে মানে। মানে ঠিক একইভাবে খ্রিস্টানদের যে আকিদা, খ্রিস্টানদের যে আইডিওলজি এই গজলটার ভেতরে মানে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবং আমাদেরকে এই গজলটার যদি আমরা বিশ্বাস করি স্পষ্ট আমরা শিরিক করব। এবং খ্রিস্টানদের আইডিওলজি বা আকিদা, খ্রিস্টানদের আইডিওলজি বা আকিদা আমরা মানে প্রচার করে করে বেড়াবো। এই জন্য আমাদের সমাজে কোনো কথা বলতে গেলে মানে কোনো কথা বলতে গেলে অ্যাকচুয়ালি ইসলামী শরিয়াতে যখন আমরা পা মানে পা দিয়েছি, ইসলামী শরিয়াতে যদি আমরা এক পা এগোতে যাই, এক পা পিছাতে চাই, আমরা নিজের ইচ্ছা খুশি মতো করতে পারবো না, যেটা আমি বক্তব্যের শুরুতে বলেছিলাম।